দর্শক, কুসুম ধারাবাহিক তো প্রায় প্রতিদিনই দেখেন, তাই না? কিন্তু আপনি কি জানেন এই কুসুম টেলিভিশন পর্দায় যাকে আমরা প্রতিদিনই দেখি তার বাস্তব জীবনের গল্প কিন্তু আরও বেশি অনুপ্রেরণাদায়ক। আজকের ভিডিওতে আমরা জানব কুসুমের আসল নাম, বয়স, পড়াশোনা, পরিবার এবং ব্যক্তিগত জীবনের সব কিছু অজানা তথ্য।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের নায়কের আসল নাম হলো তানিশকা তিওয়ারি। জন্ম 2008 সালে। বর্তমানে তার বয়স মাত্র 17 বছর। তিনি এখন ক্লাস 10-এ পড়েন। স্কুলের পড়াশোনা আর অভিনয় এই দুই দায়িত্ব একসাথে সামলানো সহজ নয়। তানিশকা সেটাই অসাধারণভাবে করে দেখাচ্ছেন। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা শুটিংয়ের পরেও তিনি পড়াশোনার জন্য আলাদা সময় রাখেন, যা প্রশংসনীয়। তানিশকা জানিয়ে শুটিংয়ের কারণে তিনি প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকতে পারেন না, তাই তিনি প্রতিদিন শুটিং সেটে বসেই বই নিয়ে যান আর ব্রেকের সময় পড়াশোনা করেন। তার এই আত্মনিবেদন প্রমাণ করে তিনি শুধু প্রতিভাবান অভিনেত্রী নন, দায়িত্বশীল ছাত্রীও এক উজ্জ্বল উদাহরণ। যদিও কুসুম ধারাবাহিকের কুসুম চরিত্রটি তার প্রথম মুখ্য ভূমিকা, এর আগে তিনি অভিনয় করেছেন বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে, যেন এক আপন পর ধারাবাহিক জবার মেয়ে বহুর চরিত্রে ছিলেন, যা দর্শকরা আজও মনে করেন। এছাড়া তোমার আমার মিলে ধারাবাহিক পার্শ্ব চরিত্রের আর প্রদর্শনীয় ধারাবাহিকের নায়কের বন্ধুর ভূমিকা অভিনয় করেছিলেন। শুধু ধারাবাহিক নয়, দাদুর কীর্তি নামক জনপ্রিয় ওয়েব সিরিজেও তিনি অন্য মূর্খ চরিত্রে অভিনয় করেন, প্রশংসা কুড়িয়েছেন। পাশাপাশি তিনি বিভিন্ন বিজ্ঞাপন চিত্র ও ফটোশুটে মডেল হিসেবেও কাজ করেছেন। তানিশকার পরিবার তার সাফল্যের বড় অংশীদার। তিনি নিজে বলেছেন, জীবনের বড় সিদ্ধান্তগুলো মায়ের পরামর্শেই নেন। তার চরিত্রের সফলতা, সাহস আর পরিবারের প্রতি ভালোবাসা যেমন রয়েছে, বাস্তব জীবনে সেই একই রকম গুণ দেখা যায়। হয়তো এই কারণে পর্দায় তার অভিনয় এতটা বাস্তব ও প্রাণবন্ত লাগে। যখন ধারাবাহিক কুসুম শুরু হয়েছিল, অনেক দর্শক ভেবেছিল তানিশাকে তানিয়া হিসাবে মানাবে না, কিন্তু সময়ের সাথে সাথে তার অভিনয়, সংলাপ আর অভিব্যক্তি দিয়ে তিনি কোটি কোটি দর্শকের মন জয় করতে নিয়েছেন। আজ কুসুম নামটা উচ্চারণ করলেই মানুষ ভাবে এই চরিত্রের জন্য তানিশকা তিওয়ারির চেয়ে ভালো কেউ হতে পারে না। দর্শক ভাবুন তো, মাত্র 17 বছর বয়সে এত জনপ্রিয়তা অর্জন করা সত্যিই অসম্ভব এক সাফল্য। যদি আপনিও মনে করেন কুসুম চরিত্রে তানিশকা অসাধারণ কাজ করছেন, তাহলে এখনই কমেন্টে লিখুন কুসুম is the best. দেখি কতজন সত্যিকারের কুসুম ভক্ত রয়েছে। আর হ্যাঁ, কুসুম সহ আপনার প্রিয় সকল ধারাবাহিকের এক্সক্লুসিভ আপডেট, অভিনেতাদের বাস্তব জীবনের গল্প, শুটিংয়ের অজানা মুহূর্ত সবকিছু পেতে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে থাকেন। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার প্রেরণা। কুসুমের মতো তরুণীদের থেকে আমরা সবাই অনুপ্রেরণা নিতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম আমার এই সুন্দর ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই এবং প্রিয় কুসুমের জন্য সবার ভালোবাসা ভুলবেন না কিন্তু।